জিমে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ, তারপর সেই জিমের সামনে থেকেই উদ্ধার হয় বছর উনিশের এই তরুণের দেহ। এই ঘটনাটি এবার সামনে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। দক্ষিণ কলকাতার নাকতলার এই তরুণের রহস্য মৃত্যুর পর তার মা অনুমান করেছিলেন রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হতে পারে তার ছেলের।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
আমার তো সন্দেহ হিট অ্যান্ড রান কেস আছে, মেরে দিয়ে পালিয়ে গেছে, আর ও কোনো রকমে বাঁচার জন্য ভেতরে গেছে যে আমাকে কেউ অ্যাটেন্ড করে নেবে।
এই প্রেক্ষিতেই তদন্তে নামে পুলিশ। তাদের দাবি, খতিয়ে দেখা হয় জিমে যাওয়ার পথে এনএসসি বোস রোডে লাগানো একাধিক সিসিটিভি ক্যামেরার ফুটেজ। কথা বলা হয় লোকাল ট্রাফিক গার্ডের সঙ্গেও। পুলিশ সূত্রে দাবি, দুর্ঘটনার কোনো তথ্য মেলেনি এখনো পর্যন্ত। এমনকি নাকতলার এই জিম যে বিল্ডিংয়ে রয়েছে তার আগের সিগন্যালে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজেও তাকে দেখা যায়। তবে জিম সংলগ্ন সমস্ত সিসিটিভি ক্যামেরা খারাপ থাকায় জিমের সামনের কোনো ছবি পাওয়া সম্ভব হয়নি। তবে বিল্ডিংয়ের এক পরিচারিকার দাবিতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে দাবি, তিনি জানিয়েছেন বৃহস্পতিবার এই ঘটনা ঘটার আগে তিনি একটি বিকট শব্দ শুনতে পান। এরপরই বাইরে বেরিয়ে এসে দেখেন জিমের সামনে পড়ে রয়েছে উনিশ বছরের এই তরুণ। পরিচারিকার এহেন বয়ানের পরই সেই বিল্ডিংয়ের বিভিন্ন অংশে তদন্ত শুরু করে নেতাজি নগর থানার পুলিশ। যেখানে তরুণের দেহ মেলে তার ঠিক সোজাসুজি উপরে থাকা ছাদের অংশে একজোড়া জুতো পাওয়া যায়।
সরাসরি ক্যামেরা পার্সন শশী পাল চৌধুরী সেই ছবি দেখাচ্ছেন যে সেই বিল্ডিং এর ঠিক ছাদের যে অংশে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু একজোড়া চটি সেখানে রয়েছে।
পুলিশ সূত্রে দাবি, তরুণের ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট অনুসন্ধানের পর চিকিৎসকরা জানিয়েছেন তার শরীরের ভিতরে বেশ কিছু হাড় ভেঙেছে, পাশাপাশি মাথায় চোট লাগার ফলে রক্তক্ষরণও হয়েছে। এছাড়াও তার দেহে এমন একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে যা ওপর থেকে পড়লে হতে পারে। আর এই রিপোর্ট সামনে আসার পরই প্রশ্ন উঠছে, তবে কি ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে তরুণের? এই ঘটনা কি আত্মহত্যা, নাকি এর পিছনে রয়েছে অন্য কারো হাত?
শেষ কবে এসেছিল এখানে?
শেষ আপনার এক তারিখ। না, কালকে জিমে আসেনি। আমি তো ভিতরে ছিলাম, তো সকালে একজন স্যার এসেছিলেন, এসে জিজ্ঞাসাবাদ করে গেলেন। বা আমি বেরোই, আমার শিফট শেষ হয় তিনটের সময়, তখন বেরিয়ে আমি জানলাম এখানে সিকিউরিটি গার্ড আমাকে বলেন এই ব্যাপার।
অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত চালাচ্ছে নেতাজি নগর থানা। একজোড়া জুতো এবং ভাঙা মোবাইল ফোন পাঠানো হবে ফরেন্সিক পরীক্ষার জন্য। সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।